সবাইকে নমস্কার, বিশেষ করে আমার শঙ্করবাবুকে অভিনন্দন এবং শুভেচ্ছা। বিদায় যখনই আসে তখনই আমার একটা কথা মনে পড়ে, সেটা হচ্ছে শরৎচন্দ্রের একটা কাহিনী রয়েছে। একজন কেরানি পোস্টে কাজ করতো, একজন অফিসের বস, তার হচ্ছে বিদায় অনুষ্ঠান। তখন বিদায় অনুষ্ঠানটা এমনইভাবে চলছে আমাদের মোটামুটি। অনেককে প্রশ্ন করছে, আচ্ছা কেমন লাগছে আপনার বিদায় কেমন? তখন করণিক বলছে, এতদিন সার্ভিস করলাম, আমি কারো একটা গোলামি করলাম। তখন ইংরেজদের আমল তো, তখন বলতে আমরা গোলামি করছি, এখন আমরা গোলামি করি, তখন কোনো সরকারে আমরা এখন আমরা গোলামি করলাম। এরপর থেকে আমাকে আর কেউ ডাকবেও না, কিছুই করবে না, আমার মুক্ত জীবনটা আমি আমার যে কোনো দিকে চালিতে পারবো সেদিকেই চালিতে পারবো। সেই কথা শুনে বস বলেছিল, হ্যাঁ ঠিক আছে, তোমার এই জীবন সার্থক হোক। এই বলে আমি শরৎচন্দ্র তার কাহিনী শেষ করেছিল। তেমনি প্রত্যেকটা বিদায় একটা চোখের স্মৃতি। আমাদের অশোক বললেন যে সমুদ্রের ঢেউ আসে যায়, তার স্মৃতি কিছু রেখে যায়, আবার সেই স্মৃতিটা হচ্ছে আস্তে আস্তে মুছে চলে যায়, আবার নতুন ঢেউ আসার সঙ্গে সঙ্গে। তেমনি কোনো বিদায় একটা ফাঁক পূরণ হলে, ফাঁকা স্থান হলে সেখানে আবার কেউ এসে সেটা পূরণ করে চলে যায়, আবার দাগ রেখে যায়, আবার চলে যায়। এবার কিছু কিছু দাগ, সমুদ্রের দাগ, সেটা চিরদিন থেকে যায় পারে, সেটাকে অনেক ঢেউর আঘাতেও অনেক সময় সেটা অনেক দিন অনেক দিন থেকে যায়। তেমনি হচ্ছে আমাদের কাজের মধ্যে দিয়ে এমন কিছু দাগ সারা জীবন থাকবে, সেটা হচ্ছে হয়তো এক প্রজন্ম দু প্রজন্ম মনে রাখতে পারে। এটাই হচ্ছে আমাদের জীবনের ছিল কাজ। আর দুটো কথা বলবো, একটা হচ্ছে মানুষের জীবন হচ্ছে তিনটে জীবন, একটা হচ্ছে কর্মজীবন, কর্মজীবনের আগে এবং হচ্ছে কর্মজীবনের পরে। কর্মজীবনের আগে আমরা অনেক মোটামুটি কাজ করে কিছু করছে, কর্মজীবনকে প্রতিষ্ঠা করার জন্য মোটামুটি আমরা ব্যস্ত হয়ে উঠি। আর সেই ব্যস্ততার মধ্যে আরও ব্যস্ততার মধ্যে ঢুকে যাই যখন আমরা কর্মজীবনে প্রবেশ করি। কিন্তু কর্মজীবনের পরে সেই স্বচ্ছন্দের মধ্যে কর্মজীবনের পরে আমাদের হচ্ছে সব মনের সুপ্ত আশাগুলো আস্তে আস্তে করে পূরণ করার চেষ্টা করতে হয়। এই আমার ছোটোবেলায় এই করে করে ইচ্ছা ছিল, কিন্তু আমরা হচ্ছে করতে পারিনি কর্মজীবনের ব্যস্ততার মধ্যে দিয়ে, কিন্তু বর্তমানে টাইমের মধ্যে দিয়ে করতে পারব, এটাই হচ্ছে। এছাড়াও আমার হচ্ছে প্রত্যেকটা মানুষের হচ্ছে একটা উচিত হচ্ছে একটা অফিস মেনটেন করা। মোটামুটি অফিসের হচ্ছে কে কেরানি, কে বস বা কে হচ্ছে গ্রুপ ডি পোস্ট, এই ব্যবস্থা না ভেবে আমরা পরিবারে মনে করে কেউ ঝাঁটাচ্ছে সেটাও ঝাঁটিয়ে হেল্প করে দেওয়া, কেউ খাতা বইছে তাকেও হেল্প করে দেওয়া, বা বসের যেটা করছে তা হেল্প করে দেওয়া, এটা নিয়েই হচ্ছে আমাদের এই আট ঘন্টার জীবন, পাঁচ থেকে ছ ঘন্টার জীবন। এরপর আবার অন্য জীবন প্রবেশ করতে হয়। তাই সবার কাছে অঙ্গীকারবদ্ধ যে আমরা যেন এই ফ্যামিলির মধ্যে মাধ্যম দিয়ে যেমন ফ্যামিলির একটা কাজ এ বাজার করতে গেল সে করতে পারলো না, এ বাজার করছে এ করলো না, পরবর্তীকালে সামঞ্জস্য না থাকে, এটা আমি করবো, আমি বাজার করছি আমি বাজার এছাড়া কিছু করবো না, আমি মাছ ধরছি মাছ ছাড়া কিছু করবো না, আমি ইনকাম করছি শুধু ইনকাম ছাড়া কিছুই করবো না। তিনি অফিসের ক্ষেত্রে সেরকমই একটা থাকা উচিত, সেটা হচ্ছে শঙ্করবাবুর মনে থাকতো। কিছুটা আমি কাজ দেখতে পেয়েছি, কিছুটা যতদিন আমি ছিলাম না বেশি দিন হয়তো, কিন্তু ততদিন দেখতে পাচ্ছি সামগ্রী সবাইকে সমানভাবে নিয়ে চলার সত্য। আর লাস্ট কথা বললাম, সেটা হচ্ছে এই বিদায় সবসময় হচ্ছে, সবসময় আমি আশীর্বাদ করব যতদিন মন চায় এই পৃথিবীতে থাকুক, এই বলে আমি বক্তব্য শেষ করছি।
বাবু অনেকদিন আগেই ওনার রিটায়ারমেন্ট হয়ে গেছে, কিন্তু বিভিন্ন পরিস্থিতির চাপে এবং কাজের জন্য আমরা অবসরকালীন যে সম্বর্ধনা সভাটা করতে পারিনি, সেটা আজকে হয়েছে।
তাড়াতাড়ি চলে এসো, আমি বেরিয়ে যাবো।
কিন্তু তবু কাজের অনেক চাপের মধ্যে দিয়েই হচ্ছে, তাই সবাই টাইম মতো হয়তো আসতে পারেনি। আর শঙ্করবাবু সম্বন্ধে বলতে গেলে উনি তো অনেক দিন থেকেই আছেন, আমার জয়েনিংয়ের অনেক আগে থেকে খুব অ্যাক্টিভ শিক্ষাবন্ধু একজন। মানে উনি, আমি দেখেছি যে বিভিন্ন রকম কাজ যেগুলো বিভিন্ন আসে, যদি শঙ্করবাবুকে দেওয়া হয় উনি সেটা খুব গ্ল্যাডলি নিয়ে নিতেন আগে সবসময়। মানে কোনো কাজে যে করতে পারবো না এই ধরনের মানসিকতা উনার কখনো ছিল না। যথেষ্ট শারীরিক ও মানসিকভাবে মানে স্ট্রং ব্যক্তিত্ব, এবং এখনও এই জন্য দেখলে বোঝা যায় যে ওনাকে এখনও যেন চাকরি করার ইচ্ছা আছে।
বলছিলাম সেটা।
হ্যাঁ, এই জন্য ওনাকে রিটায়ারমেন্টের পরেও একটা মোটামুটি বিএলওর কাজ হয়তো দেওয়া হয়েছে। তারপর অন্য কাজে উনি যুক্ত আছেন, নিয়মিত সূর্য প্রণাম করেন, তাই তো?
উনি অফিসেও করতে চাইছিলেন, যদি কোনো কিছু দরকার।
মাঝে মাঝে সূর্য প্রণাম করেন, পুজো পার্বণে ব্রাহ্মণ হওয়ার জন্য পুজো পার্বণ নিয়ে থাকেন। তাই উনার পরবর্তী যে জীবনটা সেটা ভালোভাবেই কাটুক, নিরোগ সুস্থভাবে এবং সুখে শান্তিতে কাটুক, এটাই আমার কামনা। আর বেশি কিছু বলবো না, উনি ভালো থাকুন, সবাইকে নমস্কার, ধন্যবাদ।